কক্সবাজার থেকে এসে আমাদের সাথে কি হলো আজকে ভিডিওতে সেটাই শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new mini vlog, welcome back to Tishu's World. সবাই আমার পেজে নতুন হলে অবশ্যই পেজটা ফলো করে দিও। তো এটা ছিল লাস্টের দিন, আমরা আজকে সব প্যাকিং ট্যাকিং শেষ করতেছি, যেহেতু আমরা রাতে হচ্ছে বের হয়ে যাব, এই জন্য সব কিছু গোছাইতেছি। ওদেরও মোটামুটি গোছগাছ শেষ। এখন আমরা যাব খাওয়া দাওয়া করতে, কারণ খাওয়া দাওয়া করে আমরা একটু বিচে যাব, কিছু কেনাকাটা করব সবাই যার যার পরিবারের জন্য কিছু টুকটাক কেনাকাটা করে তারপর হচ্ছে আমরা রাতের দিকে বের হয়ে যাব আমাদের গাড়ি নিয়ে। আর আলহামদুলিল্লাহ অনেক সময় হয় আমরা শুধু ট্যুর প্ল্যান করি, ওটা আর সাকসেস হয় না, বাট এবার আমরা এক মাস আগে যে প্ল্যানটা করছি সেটা সাকসেস হয়ে গেল। আল্লাহর ইচ্ছায় একটা ছোটোখাটো ট্যুর আমাদের হয়ে গেছে। যেহেতু হচ্ছে রাজা বাসা চেঞ্জ করবে, প্লাস হচ্ছে দুই সতীন ওরাও বাসা চেঞ্জ করবে, তাই আমাদের আজকে চলে যেতে হবে। যেহেতু 1 তারিখ ওদের নতুন বাসায় উঠতেই হবে, আর আজকে যেহেতু 30 তারিখ রাত, তো আজকে যদি আমরা না যাই পরের দিন ওরা আর বাসাটা চেঞ্জ করতে পারবে না, যার জন্য হচ্ছে আমাদের চলে যেতে হবে। নয়তো আমাদের ইচ্ছা ছিল আরও একদিন বা দুই দিন থাকবো, পরে ডেট মিলায় দেখলাম যে না, আর থাকা সম্ভব হবে না, কারণ ওদের যেহেতু বাসাটা চেঞ্জ করতে হবে এই জন্য। তো এই জন্য হচ্ছে আজকে রাতে খাওয়া দাওয়া করে আমরা চলে যাবো। তো আমরা বরাবরের মতো ওই হোটেলেই আসলাম খাওয়া দাওয়া করতে। আর এখানে দেখো ওরা ঝগড়ার একটা কন্টেন্ট বানাইছে, যেটারে কাটসিন করে কত ভিউ ব্যবসায়ীরা কত কিছু বানাই দিছে। শোনো, তোমরা এগুলা বানাইতে থাকো, সমস্যা নাই কোনো, এগুলা জাস্ট ফান করে বানানো। যাই হোক, তো এরপরে দেখো আমরা কেনাকাটা করতে চলে আসি। আর এখানে আলিশার জন্য এত সুন্দর একটা জুতা পাইছি আমরা, ওইটা আলিশার জন্য হচ্ছে কিনে ফেলছি, পুরো আমাদের মতো একদম ম্যাচিং ম্যাচিং। তারপরে পুরো একদম আমরা বাসায় চলে আসি, বিচে ঘুরে টুরে গাড়িতে উঠে রাত 12টার দিকে আমরা রওনা দিয়ে সকালবেলা বাসায় আসি, এসে সারাদিন ঘুমাই। আর এই ভিডিওটা হচ্ছে পরের দিন রাতের, মানে বাসায় আসার পর সন্ধ্যার দিকে আমরা ঘুম থেকে উঠে মৌসুমীর কিছু হাবিজাবি খেতে ইচ্ছা করে, যার জন্য আমরা চলে আসি ফুড ভিলেজে। তো এখানে এসে আমরা বরাবরের মতো এই দোকানে বসি, এই দোকানেই আমরা সবসময় খাই। তো এখানে খুব গরম ছিল, যার জন্য ভাইয়া বলে যে পাশের জুসের দোকানে যাতে আমরা বসি, ওইটাও তাদের, তো ওইখানে আমরা অর্ডারটা দিতে পারবো। যেহেতু এখানে সবসময় খেতে খেতে আমাদের পরিচিত হয়ে গেছে, তো এই জন্য হচ্ছে আমরা পাশের দোকানে যেয়ে বসলাম। আর কক্সবাজার থেকে আসার পথে কি কি হয়েছে আমাদের সাথে সেগুলো সবকিছু কিন্তু দেখতে পারবা ইউটিউব চ্যানেলে, মেইন ভ্লগে রাত 9টায় আপলোড হয়ে যাবে। আর প্রতিদিনই কিন্তু একটা করে নতুন ভ্লগ আপলোড হয় ইউটিউবে, ইউটিউব চ্যানেল নেম টিয়া। মাঝে মাঝে টাইমিংটা একটু এলোমেলো হয়ে যায়, যেহেতু ট্যুরে ছিলাম, ব্যস্ত ছিলাম, আরও বাবুকে নিয়ে গেছিলাম যার জন্য, তো এই জন্য মাঝে মাঝে টাইমিংটা এলোমেলো হয়, বাট আমি ট্রাই করি প্রতিদিন রাত 9টায় আপলোড দেওয়ার জন্য। তো গতকালকেও কিন্তু ভ্লগ আপলোড হয়ে গেছে, যারা এখন দেখো নাই তারা যেয়ে দেখে আসতে পারো। আর আমরা সবাই কক্সবাজারে যেয়ে একদম কাল্লা হয়ে গেছি, যেটা সত্য কথা। কিন্তু মৌসুমি কাল্লা হইলেও তো অনেক বেশি ফর্সা, ওটা বোঝা যায় না, বাট আমাদের সবারই স্কিন টোন আগে থেকে ডার্ক হয়ে গেছে। ভাই কক্সবাজার যাবা আর কালো হবে না, এটা হবে না। <laughs> তোমার কক্সবাজার গেলে কালো হতেই হবে, কারণ নোনা পানি প্লাস হচ্ছে রোদ, প্রচণ্ড রোদের তাপ।
তো এখানেও দেখো ওরা একটা ফানি কন্টেন্ট বানাচ্ছিল ঝগড়ার এই নলি নিয়ে, আর আমরা সবাই খাবার অর্ডার দিয়ে বসেছিলাম কখন আসবে। তো নলি নিয়ে একটা ফানি কন্টেন্ট ওরা বানায় ফেলে। তো তারপর দেখো আমরা হাসতেছিলাম সবাই যে এটাও মানুষ কাটসিন নিয়ে বলবে যে খাবার নিয়ে রাজা আর আহাদ ঝগড়া করলো। <laughs> তো এগুলো টোটালি ফান, আর কিছুই না। আর একটা কথা যে পাশে বাসার ভাবিকে কেন নিয়ে যায়নি, পাশে বাসার ভাবি বাবু হচ্ছে অসুস্থ, আর ওকে রেখেও যেতে পারতো না ভাবি, নিয়েও যেতে পারতো না। আর তাও যা যাবে, বেচারি হচ্ছে নানা মারা গেছে। আর আমাদের যেহেতু গাড়ি টাড়ি সব রেডি করা ছিল, যার জন্য হচ্ছে আমরা চলে গেছি, কারণ নানাটা মারা গেছে ভাবির, আমাদের না। তো ভাবি এই জন্য অনেক মন খারাপ করা ছিল। আমরা আসার পরে দেখছি ভাবি বাসায় নাই, সে তার মায়ের বাসায় ছিল। আসলে অবশ্যই ভাবির সাথে দেখা হবে, বাট ফোনে তো কন্টিনিউ কথা হয়েছে ভাবির সাথে, ভাইয়ের সাথে। এটা নিয়ে একদম একটা ট্যুরে যায় নাই দেখে বানায় ফেলছে যে আমাদের সাথে ভাবির সাথে ঝগড়া লাগছে। ভাই তোমরা কি এইগুলো নিয়েই পড়ে থাকো, কার সাথে কি ঝগড়া লাগলো, কার সাথে কি হইলো, মানে নিজেদের খেদে আর কোনো কাজ নাই। তোমরা রান্না করো কখন আর খাও কখন, বা বাচ্চাদের টেক কেয়ার করো কখন? সারাদিন কি ফোনে এই অন্যের জীবন নিয়েই পড়ে থাকো? আমরা তো দেখতেও যাই না কার জীবনে কি হইলো না হইলো, কিন্তু আমাদের নিয়ে তোমাদের এত মাথা ব্যথা। ফেসবুকে একটু ঢুকতে পারি না, সব পেজে শুধু আমাদের ভিডিও কেন ভাই? তোমরা একটু নিজেদের ভিডিও দাও, আমরা একটু বিনোদন নেই। সব জায়গায় শুধু আমাদের ভিডিও, আমাদের ভিডিও, আমাদের তো দেখতে বোরিং লাগে। তো একটু নতুন কিছু আপলোড দাও, নতুন কোনো কন্টেন্ট দাও, আমরা দেখি। নাকি আমাদের নিয়ে ভিডিও বানালেই তোমাদের ভিউজ বেশি হয়, এই জন্য বেশি দাও? একটু কাহিনীটা কি বলো তো কমেন্টে।